على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولو ترى إذ الظالمون في غمرة الموت والملائكة باسطوا أيديهم أخرج أنفسكم اليوم تجزون عذاب الهون بما كنتم تقولون على الله غير الحق وكنتم عن آياته تستكبرون صدق الله العلي العظيم। সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে দুনিয়াবি খারাপ কাজ থেকে সরিয়ে এই জান্নাতের বাগানে বসার তৌফিক দান করেছেন। তানার দরবারে সকলে লাখো লাখো শুকরিয়া উদযাপন করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে যে নবীকে না সৃজন করিলে এই পৃথিবীতে কিছুই সৃষ্টি হতো না, আমি আপনি কিছুই সৃষ্টি হতো না, সেই নবীর স্থানে দরুদ সালাম পাঠ করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজকের আমার মূল বক্তব্যের বিষয় হলো কবরের শাস্তি। মানুষের মরণের পর বড় ভয়াবহ, কঠিন ও জটিল তিনটি স্থান রয়েছে, যেখানে কোনো মানুষের কাছে সহযোগিতা থাকবে না, সেখানে মানুষ হবে অসহায় ও নিরুপায়। সেদিন ভুল ধরা পড়লে সংশোধনের কোনো পথ থাকবে না। সেদিন মানুষের যা ভাষাই ও কল্পনা করা সম্ভব নয়। যেমন নদীর স্রোত একবার চলে গেলে ফিরিয়ে আনা সম্ভব নয়, তেমনি ওই মানুষের নিঃশ্বাস একবার বন্ধ হয়ে গেলে ফিরিয়ে আনা সম্ভব হবে না। মৃত্যুর পরে পরকালীন ভয়াবহ স্থান অন্যতম যে কবর। আর এই সম্পর্কে অনেক সহিহ হাদিস কোরআনের আয়াত রয়েছে, যা কিছু নমুনা পেশ করা হলো। সূরা আনআম আয়াত নম্বর তিরানব্বই এর মধ্যে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাউ তারা ইযিজ যালিমুনা গামারাতুল মাউত ওয়াল মালাইকাতু বাসিতু আইদিহিম আখরিজ আনফুসাকুম আল-ইয়াওমা তুজজাউনা আযাবাল হুনি বিমা কুনতুম তাকুলুনা আলাল্লাহি গায়রাল হাক্কি ওয়া কুনতুম আন আয়াতি তাস্তাকবিরুন। হে নবী, আপনি যদি অত্যাচারিত দেখতেন তখন মৃত্যুর কষ্টের প্রতীকী হয় এবং ফেরেশতাগণ হাত বাড়িয়ে বলে, তোমরা তোমাদের আত্মা বের করে দাও, আজ তোমাদের অপমানজনক শাস্তি দেওয়া হবে। এই অপমানজনক শাস্তির কারণ হচ্ছে তোমরা আল্লাহর প্রতি অবজ্ঞা করতে এবং অহংকার করে তার আয়াত সময় এড়িয়ে চলতেন। এই আয়াতে অত্যাচারীদের মৃত্যুর যন্ত্রণার কথা উল্লেখ করা হয়েছে। মৃত্যুর সময় তাদেরকে অপমান করা হয় তাই স্পষ্ট করা হয়েছে। আর মরণের পর তাদেরকে অপমানজনক শাস্তি দেওয়া হয়। আর মরণের পর হতে যা শাস্তি দেওয়া হয় তাকে বলে কবরের শাস্তি। সূরা তাওবা আয়াত নম্বর একশো একের মধ্যে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাউ তারা ইযিজ যালিম, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সানুআযিবুহুম মাররাতাইনি সুম্মা ইরাদ্দুনা ইলা আযাবিন আযীম, তাদেরকে বারবার শাস্তি দেব অথবা তারা মহাশাস্তির দিকে ফিরে যাবে। সূরা ইব্রাহিম আয়াত নম্বর সাতাশের মধ্যে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউসাব্বিতুল্লাহু আল্লাযিনা আমানু বিল কওলিস সাবিত, আল্লাহ পার্থিব জীবনে ও আখিরাতে বিজয় রাখবেন এই সকল লোককে যারা ঈমান এনেছে। প্রতিষ্ঠিত বাণীতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন মৃত ব্যক্তিকে কবরে রাখা হয় তখন তার সঙ্গী জীবন সেখান থেকে ফিরতে থাকে। তখন সে তাদের পায়ের শব্দ শুনতে পায়। তাদের ফিরে যেতে না যেতে তার নিকট দুইজন ফেরেশতা চলে আসেন এবং তাদেরকে উঠিয়ে বসান। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ইশারা জিজ্ঞাসা করে, তুমি দুনিয়াতে ব্যক্তি সম্পর্কে কি ধারণা করতে? সে মুমিন ব্যক্তি বলে, আমি সাক্ষ্য দিচ্ছি, আমি সাক্ষ্য দিচ্ছি যে তিনি আল্লাহর দাস ও তার রাসূল। তখন তাকে বলা হবে, তুমি তখন তাকে বলা হবে, এই দেখে নাও জাহান্নামে তোমার স্থান কেমন ছিল। মহান আল্লাহ রাব্বুল আলামিন সেই স্থানকে জান্নাতের সাথে পরিণত করে দিয়েছেন।
আর সে বা স্থান থেকে খুশি হয়ে যায়। কিন্তু মৃত ব্যক্তি মুনাফিক বা কাফের হয়, তখন তাকে বলা হবে তুমি দুনিয়াতে ব্যক্তি সম্পর্কে কি ধারণা করতে? সে তখন বলবে আমি বলতে পারি না, হা হা লা আদরি, আফসোস আমি কিছুই জানি না, মানুষ যা বলতো আমি তাই বলতাম। তখন তাকে বলা হবে তুমি তোমার বিবেক দ্বারা বোঝার চেষ্টা করনি কেন, তুমি আল্লাহর কেতাব পড়ে বোঝার চেষ্টা করনি কেন? অথবা তাকে লোহার হাতুড়ি দ্বারা কঠিন পেটানো হবে, এত জোরে পেটানো হবে যে পেটানোর চোটে সে বিকটভাবে আওয়াজ করতে থাকবে। তার সেই চিৎকার মানুষ ও জিন ছাড়া পৃথিবীতে যত কিছু আছে সব কিছু তার চিৎকার শুনতে পাবে। এই অর্থ হাদিসে প্রমাণিত হয় যে মানুষ মরণের পর প্রশ্নের মুখোমুখি হবে। প্রশ্নগুলি কি হবে তার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট করে বলে দিয়েছেন এবং তার উত্তর বলে দিয়েছেন। যে কবরের প্রশ্নের উত্তর না দিতে পারবে তার পরিণাম হবে বড় ভয়াবহ এবং তাকে লোহার হাতুড়ি দ্বারা কঠিন পেটানো হবে, এত জোরে পেটানো শুরু করবে যে পেটানোর চোটে সে বিকট হবে, যে পেটানোর চোটে সে বিকটভাবে আওয়াজ করতে থাকবে। তার সেই চিৎকার মানুষ ও জিন ছাড়া জীব জন্তুর কীট পতঙ্গ পৃথিবীতে যত কিছু আছে সব কিছু তার চিৎকার শুনতে পাবে। আন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন আহাদাকুম ইযা মাতা হুরি ইয আলাইহি মাকাদুহু বিল গাদাতি ওয়াল আসি, যখন তোমাদের মধ্যে কোনো ব্যক্তি মারা যায় তখন তার সামনে স্থানটি সকাল সন্ধ্যায় পেশ করা হয়। ইন কানা মিন আহলিল জান্নাত, আর সে যদি জান্নাতি হয়, ফামিন আহলিন নার, তাহলে তার সামনে জান্নাতের জান্নাতের স্থান পেশ করা হয়। ইন ইন আহলিন নার, আর সে যদি জাহান্নামী হয়, ফামিন আহলিন নার, তাহলে তার সামনে জাহান্নামের স্থান পেশ করা হবে। ফাকালু, এবং তাকে বলা হবে হাযা মাকাদুকা, এই হলো তোমার আসল স্থান, হাযা মাকাদুকা, এই হলো তোমার আসল স্থান। হাত্তা ইয়াতাফাক্কাল্লাহু ইলাইহি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন মহান আল্লাহ তাআলা আপনাকে এখানেই পাঠাবে। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া আখির দাওয়ানা ওয়া আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।